হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কালেকশনে। আশা করি সবাই ভালো আছেন, সবার ঈদ ভালো কেটেছে। যে যেখানে আছেন সবাই চলে আসছেন যার যার গন্তব্যস্থলে। আশা করি আমরাও খুব ভালোভাবে ঈদ কাটিয়েছি। অনেক জায়গায় গেছি কিন্তু কোনো কাস্টমারের দিকে যেতে পারিনি। তো সুমাইয়াও দেখেন একটু মোটা হয়ে গেছে, কিন্তু মোটার বদলে সে দেখি হ্যাঁ ও ও বাথরুম করতে করতে ওর দিন চলে গেছে, কিন্তু লুকিয়ে গেলে। যাই হোক, আমরা একটু মজা করলাম। তো যাই হোক, যে যেখানে আছেন ভালো থাকবেন। যখন এখন যেহেতু গরম, সেই ক্ষেত্রে কিন্তু সবাই একটু সাবধানে খাওয়া দাওয়া করতে হবে, সেদিক দিয়ে সবার লক্ষ্য রাখতে হবে, কারণ স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল। তো যাই হোক, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশনে। আর আপনাদের অফার কি সেটা তো জেনেই গিয়েছেন। ঈদের দিন তো আপনাদের খুব সুন্দর ধামাকা অফারের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, আশা করি সবাই দেখতে পেয়েছেন। আর এই যে সুন্দর সুন্দর kurti collection, exclusive kurti gown collection যারা চাচ্ছেন, ওয়ান পিস গাউন একদম ডিসকাউন্টে নিতে পারবেন। এবং প্রতিটা ভিডিও থেকে আপনারা বেছে বেছে আমাদের অল দোকান থেকে বেছে বেছে সব প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আপনারা জানেন আমরা একটা অফার দিচ্ছি, সমস্ত ড্রেসের যত ড্রেস আছে সমস্ত ড্রেস থেকে আপনাদের ইচ্ছা মতো দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, যে যত নিতে চান নিতে পারবেন। আপনারা যদি যেইখান থেকে আমাদের সমস্ত প্রোডাক্ট সম্পর্কে অবগত আছেন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের আইটেম, সেই আইটেম থেকে যা যা ভালো লাগে মনে করতেছেন। ঈদ ঈদে তো সবাই আশা করি সব কিছু অনেকের কাছেই আমরা ফোন দিয়েছি, আবার যার যার কাছে ফোন দেইনি সরি, আমাদের যত কাস্টমার আছে ম্যাক্সিমাম কাস্টমার কাছে কিন্তু আমরা ফোন দিয়েছি, যাদের কাছে আমরা ফোন দিতে পারিনি সরি, আমি আমি আমার পক্ষ থেকে সরি জানাচ্ছি। তো এই সুন্দর ড্রেসগুলোর হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, আর এগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়। হোলসেল প্রাইস পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, যার যেই বাবায় নিতে পারেন। আপনি যদি মনে হয় এখান থেকে আপনি একটি ড্রেস নেবেন আর ওখান থেকে একটা ড্রেস, ওখান থেকে একটি ড্রেস, আমাদের হাজার হাজার কালেকশন আছে, এক পিস করে যদি নিতে চান তাও আমরা দিব। সব কালেকশন থেকে মিলিয়ে আপনার শোরুমটা সাজাতে পারেন। তবে আমি একটা কথা বলবো কি, যেটা সত্যি অনর্গল সবসময় সত্যি থাকবে, কারণ আপনি যদি একটা ড্রেস নেন সেটার কালার কম্বিনেশন যদি পাশে থাকে, সেইটা আপনার কাস্টমার ইনভেস্ট করতে, কাস্টমারকে কনভিন্স করতে কিন্তু খুব ভালো হবে। কারণ একটা কাস্টমারে দেখা গেল একটা ডিজাইন পছন্দ করেছে কিন্তু কালার পছন্দ করেনি, সেই ক্ষেত্রে আপনার কালার দেখাতে হলে দেখা যায় প্রতিটা ডিজাইনের ছয়টা কালার করে ওইভাবে নিলে ভালো হয়। ওইভাবেই ম্যাক্সিমাম মানুষ নেয়। যেহেতু আমাদের একটা অফার চলছে, আপনারা যদি মনে করেন যে আমি অনেকগুলো ডিজাইন নিব বাট আমি কয়েক পিস করে মাল নিব, তাও নিতে পারেন। অনেকগুলো ডিজাইন থেকে দুই পিস চার পিস করে মাল নিলেও আপনি নিতে পারবেন, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস মালও নিতে পারবেন। তো আপনাদের আপনাদের মন মতো স্ক্রিনশট মারেন, আমাদের একদম দুই মাসের ভিডিওগুলো ফলো করেন, এক মাসের ভিডিওগুলো ফলো করেন, এক মাসের যত ভিডিও দেখবেন ওখান থেকে একটা করে স্ক্রিনশট দিলেও আপনাদের অনেক প্রোডাক্ট হয়ে যাবে। আপনারা এক পিস করে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা এক পিস করে প্রোডাক্ট দিব না। মানে আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা বিভিন্ন ধরনের ডিজাইন থেকে বিশ পিস তিরিশ পিস যা লাগে আপনি নিতে পারবেন, কোনো বান্ডেল মেনটেন করতে হবে না। আর যারা করতে চান মোস্ট welcome. যারা বান্ডেল রেশোতে মাল নেয় তারা কখনো বান্ডেল ভাঙে না।
আর যারা নেয় না, যারা একটু ক্ষুদ্র ব্যবসায়ী, যারা চাচ্ছে যে আমরা একটু ট্রাই করি সব কালেকশন নিয়ে, তারা ওইভাবে প্রোডাক্ট নিতে পারেন। দামি কম দামি দুশো পঞ্চাশ টাকা থেকে ধরে একদম তিন হাজার টাকার কালেকশন আমাদের কাছে আছে, যার যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন। তো এখন যেই কালেকশনটা দেখাচ্ছি খুব সুন্দর না? দেখেন নিচে মনে হয় যে একটা ফুলের বাগান, মানে এটা পরলে না এত জোস লাগে মেয়েদের, মানে অনেক সুন্দর লাগে। আমি প্রতিটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ করার চেষ্টা করি, কিন্তু অনলাইন তো পরবর্তীতে ভাইরাল হয়ে যায়, কপি হয়ে যায়, সেটাই হচ্ছে বড় সমস্যা। কিন্তু মানুষকে বলবো কি, আমিও তো কপি করি ইন্ডিয়ান ডিজাইনগুলো, তাই না? আমি তো ইন্ডিয়ান ডিজাইন করি, কিন্তু আমাদের ডিজাইনগুলো যখন ভাইরাল হয়ে যায় তখন তো খুব খারাপ লাগে। দেখা যায় আমরা খুব সুন্দর মঞ্জুরি একটা ডিজাইন করলাম, সেটা পরবর্তীতে কপি হয়ে গেল। আসলে এইরকমটাই হয়ে যায়। তারপরেও যার যার কালেকশন তার তার, সমগ্র বাংলাদেশ আছে, অনেক ব্যবসায়ী আছে, যার যেখান থেকে ভালো লাগবে, যেখান থেকে কিনে আপনারা লাভবান হবেন, যেখান থেকে কিনে আপনারা স্যাটিসফাই হবেন, সেখান থেকেই তো কিনবেন। তো আমি চেষ্টা করি আমার এনআর ফ্যাশনটা খুব সুন্দরভাবে সাজাতে, খুব সুন্দর সুবিধা দিতে, যেন প্রতিটা কাস্টমার আমাদের কাছে থাকে, সব ডিস্ট্রিক্টের কাস্টমার আমাদের আসে এবং আরও আরও যেন কাস্টমার চলে আসে। আর এই সুন্দর ড্রেসটার হোলসেল প্রাইস হচ্ছে, আপনারা জানেন অনেক কালার দিয়েছি, এটাও পাঁচশো আশি টাকা, কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচশো ষাট টাকায়। এটাতে কিন্তু আমরা অনেকটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আরও অনেক কালার আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আর তো আমাদের ভিডিও দেওয়া আছে, নতুন নতুন কালেকশন যেগুলো সেগুলো দিয়ে দিব, সেজন্য ভিডিওতে লাইক দিতে হবে পরবর্তী কালেকশনগুলো দেখার জন্য, কারণ পরবর্তী কালেকশনটা পেতে হলে কিন্তু ভিডিওতে লাইক দিলে আপনা আপনি আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনার ইচ্ছে মতো যখন আপনি ফ্রি থাকবেন তখনই আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আর মানুষ মানুষের জন্য একটা কথাই আছে না, আপনারা যারা ব্যবসায়ী ছাড়া দেখছেন তারা ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন, তারাও যেন কারখানা থেকে প্রোডাক্ট নিতে পারে। কারণ কারখানা থেকে সুবিধা হচ্ছে, কারখানা থেকে নেওয়ার সুবিধা হচ্ছে পাইকারি মার্কেট থেকে কিন্তু অনেক কম প্রাইজে আপনারা কারখানা থেকে প্রোডাক্ট পাবেন, এরকম গোডাউন থেকে প্রোডাক্ট পাবেন। অনেকে কিন্তু প্রশ্ন করে আপনাদের ঠিকানাটা কোথায়, তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এটা হচ্ছে এলাকা ভিত্তিক পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে এখানে আসলে ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে এক হলেও কিন্তু চোখে যেটা এক দেখা যায়, কাছে থেকে কিন্তু ওটা এক না। যদিও কোথাও আপনাদের আমাদের মতো প্রোডাক্ট দেখেন দামে কম পাওয়া যায়, একটু আমি বলবো সবাইকে দুইটা প্রোডাক্ট একসাথে করবেন, তাহলেই আপনাদের মানে সংশয়টা কেটে যাবে। কেন বলছি, আমরাই বড় বড় পাইকারি মার্কেটে দেখা যাচ্ছে কিছু মাল এইরকম এক্সক্লুসিভ কুর্তি কালেকশন দিই, যেগুলোর প্রাইস হচ্ছে ছয়শো, ছয়শো পঞ্চাশ, সেগুলো দেখা যাচ্ছে তারা চারশো, চার সাড়ে চারশো টাকায় কফি রে কফি করে ওই বাংলা কাপড় দিয়ে কিংবা ঘের কমিয়ে অন্যভাবে তৈরি করে দিচ্ছে। তো সেটার সেটা দেখতে একরকম হলো, সেটা একটা, এটা একটা অন্য ধরনের ধারা। আপনারা দেখে শুনে বিজনেস করবেন, কারণ আপনাদের বিজনেসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আপনারা জায়গা বুঝে, কাপড় বুঝে, কোয়ালিটি দেখে আপনারা পারচেস করবেন, যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনে সেল মানে স্যাটিসফাই হবেন, যেখান থেকে লাভ করতে পারবেন সেখানে আপনারা চলে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আরও নেক্সট কালেকশনে অনেক অনেক প্রোডাক্ট দেখাবো। খোদা হাফিজ।